Itel A thirty two F মডেলের মোবাইল কিভাবে আপনারা আনলক করবেন। এখানে লক দেওয়া আছে, এটা সারাইতে হবে, এটা Hard Reset করতে হবে। দেখেন আমরা কিভাবে Hard Reset করি। এর জন্য প্রথমে পাওয়ার অফ করে নেবেন, পাওয়ার বাটন চাপ দিয়ে পাওয়ারটা অফ করবেন। এইভাবে আপনারা frp bypass করবেন, frp bypass বা Hard Reset যেটাই বলেন, আপনারা পাওয়ার বাটন আর মাইনাস বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখবেন। মাইনাস বাটন আর পাওয়ার বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখলে আপনার এই আইটেল লেখা চলে আসলে ছেড়ে দিবেন, তখন এই অপশন চলে আসবে। এখানে ক্লিয়ার লেখার মধ্যে চলে আসবেন, মাইনাস বাটন চেপে এসে পাওয়ার বাটনে চাপ দিবেন। পাওয়ার বাটনটা যখন চাপ দিবেন তখন কিন্তু মোবাইলটা ফরম্যাটিং নেবে, ডাটা ফরম্যাটিং হয়ে যাচ্ছে। ফরম্যাটিং হয়ে মোবাইল রিস্টার্টে চলে আসবে, এখানে চলে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিন্তু, তারপর আপনি এই অপশনটা পাবেন। এখানে এসে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিবেন, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, এটা রেখে স্টার্টে ক্লিক করবেন। স্টার্ট ক্লিক করে দিন। তারপরে দেখেন নিচে স্কিপ লেখা চলে আসছে, এখানে স্কিপ ক্লিক করুন। স্কিপ দেওয়ার পর এখন আপনার ওয়াইফাই বা হটস্পট কানেক্ট করতে হবে। কানেক্ট টু ওয়াইফাই, এখানে আপনি ওয়াইফাই বা হটস্পট দিয়ে যে কোনো একটার থেকে নেট কানেক্ট করে নেবেন। এখানে দেখেন আমার আইটেল চলে আসছে, আমি আমার মোবাইল থেকে হটস্পট দিয়ে দিছি। এটা দিয়ে এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে দিলে আপনার কানেক্ট হয়ে যাবে। এরপর দেখেন আপনার এখানে কিন্তু আপনার জিমেল নাম্বার চাইতেছে, আপনি এখানে আপনি জিমেল দিয়ে নেক্সট করে নেবেন। দেখেন আপনার জিমেল কমপ্লিট হওয়ার পর জিমেলটা কিন্তু চেঞ্জ পাসওয়ার্ড চাইবে, আপনি চেঞ্জ পাসওয়ার্ড করে নেবেন। তারপরে দেখবেন নেক্সট করার পর not now আসবে, এরপর স্কিপ এনিওয়ে ক্লিক দিবেন, এরপর not now দিয়ে এখানে অ্যাকসেপ্ট দিবেন। এখানে মোর ক্লিক করতে থাকুন অথবা উপরে টান দিয়ে অ্যাকসেপ্ট ক্লিক করে দিন। তারপর নো thanks click করুন।
এখানে এগ্রিতে ক্লিক করুন। এরপর বাংলাদেশ সিলেক্ট করে দিন। এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে তারপরে নেক্সটে যাবেন। আপনার দেশ যেটা সিলেক্ট করে দেবেন, আমি বাংলাদেশ সিলেক্ট করে নেক্সট করে দিলাম। দেখেন কমপ্লিট হয়ে গেছে, একদম আনলক হয়ে গেছে আপনার মোবাইল কমপ্লিট। এভাবে আপনারা Hard Reset করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Dil electronics চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।